শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে জানাই ভিলেজ লাইফ হাঁসদা ব্লকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালের বাসি কাজকর্ম নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। গতকালকে রাত্রে প্রেসারে ভাত করেছিলাম, আর মাঝামাঝি করা হয়নি, একেবারে সকালবেলা এসে মাঝামাঝি করছি। আর এই দেখো সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। আর একটাকে দেখবে ফোনে নিজের চেহারা দেখছে। এখনো পর্যন্ত গায়েটাকে ধোয়া হয়নি। তোমাদের দাদা ভাই একটু অন্য কাজে ব্যস্ত ছিল বলে গায়েটাকে এখনো পর্যন্ত ধুইতে পারেনি। একা তো আর ধুইতে পারে না তোমাদের দাদা ভাই, সবাই মিলে সং দিতে হয় গায়ে দেওয়ার জন্য। গাইটা বদমাস আছে, তোমরা তো জানোই। তারপরে আর কোনো ভিডিওই করিনি, একেবারে দুপুর বেলায় চলে এসেছি রান্না বান্না তোমাদের সামনে শেয়ার করব বলে। বন্ধুরা, রান্না করছি এখন। এখন রান্না করছি হলো পটল আলু আর ডিম দিয়ে একটা কষা কষা তরকারি করব, আর এই যে মোরলা মাছের ভাজা করব। তো বন্ধুরা, সমস্ত রান্না বান্না সেরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি সব রান্না করলাম। তো আমাদের দিকে না প্রচন্ড গরম পড়েছে, তাই রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে। দেখো আমি ঘেমে টেমে কেমন হয়ে গেছি। চলো এক এক করে এই ঘরে নিয়ে আসছি সমস্ত রান্না বান্না। ওই ঘরে তো আর খাওয়া যায় না, আমরা তোমরা সবাই জানো আমরা এইখানেই খাওয়া দাওয়া করি, সেই জন্য একটা একটা করে তরকারি পাতি ভাত সব নিয়ে আসছি। এখনও আলু পটলের তরকারিটা নামাইনি, একটু পরে নামাবো।
দেখে নাও একবার কি সব রান্না করলাম। এই দেখো পটল, আলু আর ডিম দিয়ে একটা কষা। তারপরে এই দেখো আম ডাল, এই যে আমগুলো সব গলে গেছে গো, এই যে আম দিয়ে ডাল। আর এইটাতে আছে ভাত, আর এইখানে আছে মোরলা মাছের ভাজা। ভাজা ভাজা খেতে তোমাদের দাদা ভাই ভালোবাসে, সেই জন্য ভাজাই করলাম। তো বন্ধুরা চলো ভাতটা বেড়ে নিই। তোমাদের দাদা ভাই আগেই খেয়ে নিয়েছিল, সেই জন্য আমাদের তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। খাবার দাবার খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে আগে বাসনগুলো মেজে নিয়েছি। আর মেজে নেওয়ার পরে আবার দেখো ঝাড় দিতে লেগে গেছি উঠোন। উঠোনটা ঝাড় দিয়েই তারপরে ছাড়বো ছাগলগুলোকে। তোমরা তো জানোই যে ছাগল গরু রাখলে হয় না, তাদের প্রতি অনেকটাই সময় ব্যয় করতে হয়। সেই জন্য আমি তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে একেবারে চলে যাব ছাগল ছাড়ার জন্য। মেয়েটা থাকলে হয়তো ঝাড়গুলো দিয়ে দিত, মেয়ে তো নেই, প্রাইভেট গেছে, সেই জন্যেই উঠোনটা একটু নোংরা হয়েছিল, আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। এই দেখো আমি ছাগলগুলো নিয়ে এবারে যাব মাঠে। আর ওই যে দুটো দুষ্টু ছাগল আছে দেখবে, ওদের বুদ্ধি, ফোনের সামনে এসে কিরম ভাবে ইস্যু করে দিল। আর সত্যি বন্ধুরা জানো তো, ছাগল গরু রাখলে না মনে খুব দুশ্চিন্তা হয়, ওদের তো টাইম হলেই ওদের ছাড়ার প্রয়োজন হয়, খুব চেল্লা চেল্লি করতে থাকে ওদেরকে না ছাড়লে। আর যেমন ওদের প্রতি আমাদের ভালোবাসা থাকা দরকার, না হলে ছাগল গরু হলো দুঃসময়ের সঙ্গী, এরা ঠিক তোমার দুঃসময়ে এরা সঙ্গ দেবেই। কারণ দুই একটাকে যদি বিক্রি করা হয় ওইখান থেকে পয়সা আসে। আর বিক্রি করার সময় না খুব কষ্ট হয় জানো, কিন্তু কি করব, এদেরকে তো কেনা বেচার জন্যই পালন করা হচ্ছে। আর এই ছাগল রেখেছি বলে আমার এক্সট্রা ইনকামও হচ্ছে, ঘরের কাজের সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে দু বছরে দুই এক হাজার টাকা করে পাচ্ছি। তো বন্ধুরা আর কোনো ভিডিও আজকে করিনি, আজকে এখানে ভিডিওটা আমি শেষ করছি। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।